ইউটিউবের শর্টস ভিডিও সঠিক নিয়মে কিভাবে আপলোড দিবেন, চলেন মোবাইল ফোনে গিয়ে ধাপে ধাপে দেখে আসি। লং কিংবা শর্টস ভিডিও আপলোড করার জন্য অবশ্যই ইউটিউব অ্যাপটি ওপেন করতে হবে, তারপর প্লাস বাটন ক্লিক করতে হবে, এরপর ভিডিও গ্যালারি থেকে ওই ভিডিওটি আপনাকে সিলেক্ট করতে হবে যেটা আপনি আপলোড করতে চাচ্ছেন। আমি এই ভিডিওটি আপলোড করব, এর জন্য এটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর দুইবার নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এখানে আপনার ভিডিও টপিক অনুযায়ী একটা টাইটেল দিতে বলা হচ্ছে। অবশ্যই টাইটেলটি সার্চেবল টাইটেল হতে হবে। সার্চেবল একটি টাইটেল খুঁজে বের করার জন্য তিনটি মাধ্যম আমরা ব্যবহার করব, ইউটিউব, চ্যাট জিপিটি এবং ওয়াইটি স্টুডিও অ্যাপস। আমরা প্রথমেই ইউটিউবে চলে যাব, তারপর আমাদের ভিডিও অনুসারে এখানে একটা সার্চ করে দিব। এখানে দেখেন কয়েকটি কিন্তু সার্চেবল টাইটেল রয়েছে, এখানে আমরা এই টাইটেলটি নিয়ে নিব। এরপর ওয়াইটি স্টুডিও অ্যাপসের ভিতরে চলে যাব, তারপর অ্যানালাইটিক্সে চলে যাব, তারপর এখানে টেস্ট নামে একটা অপশন রয়েছে, তারপর এখানে ক্লিক করব। এখানে এই সার্চে এসে আমাদের টাইটেলটি পেস্ট করে দিব। দেখবো এটার সার্চ ভলিউম কীরকম রয়েছে, এটার ভিতরে ক্লিক করব, দেখতে পারবো এটার ভলিউম কীরকম রয়েছে, হাই, লো নাকি মিডিয়াম। দেখা যাচ্ছে কিন্তু এটা হাই রয়েছে, এজন্য আমরা এই টাইটেলটি ব্যবহার করব। আর একটু ভালোভাবে জানার জন্য আমরা অবশ্যই গুগল ক্রোমে গিয়ে চ্যাট জিপিটিকে জিগাবো। চ্যাট জিপিটিকে জিগালাম এই টাইটেলটা কীরকম হবে, সে উত্তরে কিন্তু কয়েকটি কিন্তু টাইটেল এখানে সার্চেবল সিলেক্ট করে দিয়েছে। আমরা এগুলো ব্যবহার করব না, আমরা যে টাইটেলটি ওয়াইটি স্টুডিও অ্যাপসের ভিতর থেকে নিলাম মূলত ওটাই আমরা ব্যবহার করব। এখানে আমরা চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করব ট্যাগ, ডেসক্রিপশন বক্স এবং কি হ্যাশট্যাগ লিখে দাও এই টাইটেল অনুসারে। সে কিন্তু দেখেন একটু অপেক্ষা করার পরে কিন্তু লিখে দিয়েছে। এগুলো আমরা অবশ্যই কপি করে রাখবো, কারণ ভিডিও আপলোড করার সময় আমাদের লাগবে। এগুলো কাজ শেষ হয়ে গিয়েছে, আমরা এখন ভিডিও আপলোড করার প্রসেসে চলে যাচ্ছি। আমরা কিছুক্ষণ আগে যে টাইটেলটা নির্বাচন করলাম সেই টাইটেলটা এখানে দিয়ে দিব। তারপর এখানে একটি থাম্বনেল সিলেক্ট করে দিব। তো থাম্বনেলটি পরিবর্তন করার জন্য এখানে পেন আইকনে ক্লিক করব। তারপর আমাদের ভিডিও টাইমলাইন থেকে এই থাম্বনেলটি আমরা অ্যাড করে দিব, এটার ভিতরে ক্লিক করব। এরপর ভিজিবিলিটি এখানে পাবলিক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আনলিস্টেড মোডে রেখে ভিডিও আপলোড করবেন, সেটা হতে পারে শর্টস বা লং। এরপর ব্যাক করে চলে আসুন, এখানে অডিয়েন্স নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করুন। আপনি যদি বাচ্চাদের জন্য ভিডিও তৈরি করেন তাহলে yes it's made for kids এটা দিয়ে দিবেন। আর যদি আপনি বড়দের জন্য ভিডিও তৈরি করেন তাহলে অবশ্যই no it's not made for kids এটা দিয়ে দিবেন। আমরা যেহেতু বাচ্চাদের জন্য ভিডিও তৈরি করি না, বড়দের জন্য ভিডিও তৈরি করি, তার জন্য আমরা অবশ্যই no it's not made for kids এটা সিলেক্ট করে দিব। তারপর ব্যাক করে চলে আসবো। কিছুক্ষণ আগে তো আমরা চ্যাট জিপিটির কাছে একটা ডেসক্রিপশন বক্স লিখে দিলাম, সেই ডেসক্রিপশনটাই আমরা এখানে লিখে দিব। আপনি টাইটেলে যা লিখেছেন ডেসক্রিপশন বক্স তাই দিয়ে দিবেন এবং ভিডিওর ভিতরে যা বলেছেন সেই অনুসারে কয়েকটি ওয়ার্ড আপনারা লিখে দিবেন। তারপর লোকেশন রয়েছে, লোকেশন আপনারা সিলেক্ট করে দিবেন না, রিলেটেড ভিডিওতে ক্লিক করবেন। তারপর আপনি ওই ভিডিওটি সিলেক্ট করবেন যে ভিডিওটি এই ভিডিওর সাথে সামঞ্জস্যপূর্ণ রয়েছে, সেই ভিডিওটি সিলেক্ট করে দিবেন।
যাই হোক, এরপর প্লেলিস্ট নামে একটা অপশন রয়েছে, এখানে অবশ্যই প্লেলিস্টে সিলেক্ট করে দেন। আপনি কোন প্লেলিস্টে ভিডিওটি রাখতে চাচ্ছেন, শর্টস না লং। আমরা যত শর্ট ভিডিওর ভিতরে অবশ্যই ভিডিওটি রাখবো, এজন্য শর্টস প্লেলিস্টটা সিলেক্ট করে দিব। আপনারা যদি প্লেলিস্ট সম্পর্কে ভিডিও চান, প্লেলিস্ট কিভাবে তৈরি করবেন এবং এসইও করবেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। এখানে কিন্তু আমাদের সেটিংস শেষ হয়ে যায়নি, আরও ভালোভাবে সেটিংস করার জন্য অবশ্যই ওয়াইটি স্টুডিও অ্যাপসের ভিতরে চলে যেতে হবে। এরপর কমিউনিটি নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করুন। এরপর কমেন্ট সেকশনে চলে যান, কমেন্টটা অবশ্যই আপনারা অন করে রাখবেন। তারপর ব্যাক করে চলে আসুন। তারপর লাইক একটি বাটন রয়েছে, এখানে ক্লিক করেন। এটা অবশ্যই আপনারা অফ করে রাখবেন, যেহেতু আমাদের নতুন চ্যানেল, সাবস্ক্রাইবার কম, লাইকও কম পড়বে। যদি দু একটা লাইক পড়ে তাহলে মানুষের কিন্তু ইন্টেনশন অন্যরকম হয়ে যাবে, ভিডিওতে লাইক দিতে চাবে না। মূলত এর জন্য এটা আমরা অফ করে রাখবো। তারপর ব্যাক করে চলে আসবো, এখানে ক্লিক করেন। এরপর ওয়াল্টার কন্টেন্ট নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করেন। আপনি যদি এআই দিয়ে ভিডিও তৈরি করেন তাহলে অবশ্যই ইএস সিলেক্ট করে দিবেন। আর যদি এআই ছাড়া ভিডিও তৈরি করেন, অর্থাৎ আমাদের মতো ভিডিও তৈরি করেন, তাহলে অবশ্যই নো সিলেক্ট করে দিবেন। তারপর ব্যাক করে চলে আসবো। এরপর ক্যাটাগরি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার চ্যানেলে কোন ক্যাটাগরি ওটাই কিন্তু এখানে দিতে হবে, কারণ আপনি যদি ভুল ক্যাটাগরি দিয়ে থাকেন ইউটিউবের অ্যালগোরিদম সঠিক দর্শকের কাছে ভিডিওটি পৌঁছাবে না। আর যদি সঠিক দর্শকের কাছে ভিডিওটি না পৌঁছায় তাহলে ভিউজ হবে না, সাবস্ক্রাইবার কিন্তু হবে না। এখানে অবশ্যই আপনারা সঠিক ক্যাটাগরিটা সিলেক্ট করে দিবেন। আপনার চ্যানেলে কোন ক্যাটাগরি সেই ক্যাটাগরি আপনি সিলেক্ট করে দিবেন। আমাদের সায়েন্স অ্যান্ড টেকনোলজি এটা আমরা সিলেক্ট করে দিচ্ছি। আর আপনি যদি জানতে চান আপনার চ্যানেলে কোন ক্যাটাগরি, তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখতে পারেন। নিচে দেখেন ট্যাগ নামে একটি অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করেন, একটা ট্যাগ লিখবেন, তারপর স্পেস বাটনে ক্লিক করে দিবেন। আমরা কিন্তু চ্যাট জিপিটির মাধ্যমে কিছু ট্যাগ বের করে নিয়েছিলাম, সেই ট্যাগগুলো এখানে দিয়ে দিব। তারপর ব্যাক করে চলে আসবো, উপরের দিকে সেভ একটি বাটন রয়েছে, এখানে ক্লিক করব। আমাদের ভিডিও আপলোড করার প্রসেস কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আপনি দশ থেকে পনেরো মিনিট পর ভিডিওটি আপলোড করে দিবেন। ভালো থাকেন।